মাদক কারবারিদের বিরুদ্ধে আমেরিকার অভিযান অব্যাহত থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। বুধবার মেক্সিকোয় দেশটির পররাষ্ট্রমন্ত্রী হুয়ান রামন দি লা ফুয়েন্তের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, ওই অঞ্চলে মাদক ব্যবসা বন্ধে কঠোর অবস্থানে থাকবে ট্রাম্প প্রশাসন। ভেনেজুয়েলার মাদক সন্ত্রাসীদের জাহাজে হামলার প্রসঙ্গ টেনে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ বলেন, এটি সব মাদক ব্যবসায়ীদের জন্য হুঁশিয়ারি। ভেনেজুয়েলার জাহাজে হামলা চালিয়ে এগারো জনকে হত্যার বিষয়ে ট্রাম্প প্রশাসনের কাছে জবাব চেয়েছেন দেশটির বিরোধী নেতা হেনরিক ক্যাপ্রিলেস।
ভেনিজুয়েলার সন্ত্রাসী সংগঠন ট্রেন ডি অ্যারাগুয়ার জাহাজে হামলা চালিয়ে এগারো জনকে হত্যার ঘটনার পর বুধবার প্রতিবেশী মেক্সিকো সফর করেন state secretary Marco Rubio. Mexico সিটিতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হুয়ান র্যামন দি লা ফুয়েন্তের সঙ্গে বৈঠক করেন তিনি। পরে যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন রুবিও। জানান, প্রেসিডেন্ট ট্রাম্প মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন, তাই তাদের বিরুদ্ধে আমেরিকার অভিযান অব্যাহত থাকবে। যে কোনো সময় তাদের বিরুদ্ধে অভিযান চালাবে আমেরিকা। তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া ছাড়া মাদক কারবারিরা থামবে না বলে জানান state secretary.
And it'll happen again. Maybe it's happening right now. I don't know. But the point is, the, the President of the United States is going to wage war on narco-terrorist organizations. This one was operating in international waters, headed towards the United States to flood our country with poison.
মেক্সিকোর পররাষ্ট্রমন্ত্রী হুয়ান র্যামন দি লা ফুয়েন্তে বলেন, নিরাপত্তার বিষয়ে আমেরিকার সঙ্গে যৌথভাবে কাজ করবে তার দেশ। পারস্পরিক সহযোগিতা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার প্রতি দুই দেশ শ্রদ্ধাশীল হয়ে কাজ করবে বলে জানান মেক্সিকোর পররাষ্ট্রমন্ত্রী।
Los gobiernos de México y
আমরা একে অন্যের সার্বভৌমত্ব ও পারস্পরিক সহযোগিতার প্রতি শ্রদ্ধা রেখে যৌথ নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করব। নিরাপত্তার বিষয়ে আমেরিকাকে সর্বাত্মক সহযোগিতা করব।
reciprocidad.
এদিকে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ বলেছেন, ভেনিজুয়েলার ট্রেন ডি অ্যারাগুয়ের সন্ত্রাসীদের উপর হামলা অন্য সব মাদক ব্যবসায়ীদের জন্য একটি হুঁশিয়ারি। তিনি বলেন, মাদকের কারণে প্রতি বছর আমেরিকায় বহু মানুষ প্রাণ হারায়, তাই এখন থেকে ওই অঞ্চলে আর কোনো মাদক ব্যবসা করতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন ডিফেন্স সেক্রেটারি। ওদিকে ভেনিজুয়েলার জাহাজে এগারো জনকে হত্যার বিষয়ে ট্রাম্প প্রশাসনের দাবি প্রসঙ্গে সন্দেহ পোষণ করেছেন দেশটির বিরোধী নেতা হেনরিক ক্যাপ্রিলেস। তিনি বলেন, ওই জাহাজে যে এগারো জন ছিল তাদের কোনো পরিচয় প্রকাশ করা হয়নি। তারা ভেনিজুয়েলার নাগরিক নাকি অন্য কেউ, এসব কিছু পরিষ্কার করতে ট্রাম্প প্রশাসনকে জবাব দেওয়ার দাবি জানান ক্যাপ্রিলেস।
El poder ভেনেজুয়েলার সরকার দাবি করেছে এটি কৃত্রিম বুদ্ধিমত্তা।
Aquí en Venezuela,
এখন প্রশ্ন হলো, কে সত্য বলছে? মাদুরো বলছেন এটি কৃত্রিম বুদ্ধিমত্তা ছিল, আমেরিকা জাহাজে বিস্ফোরণের ভিডিও দেখিয়েছে। প্রকৃতপক্ষে এ নিয়ে কোনো সদুত্তর ট্রাম্প প্রশাসন দিতে পারেনি।
explosión de una embarcación.
Drug enforcement administration D E এর সাবেক অ্যাক্টিং অ্যাডমিনিস্ট্রেটর ডেরেক মলস বলেন, মাদক কারবারিদের ওপর হামলা চালিয়ে ট্রাম্প প্রশাসন শুধু আমেরিকার জনগণকেই রক্ষা করেনি, বিশ্বের বিভিন্ন দেশের মানুষকে প্রাণঘাতী মাদকের হাত থেকে রক্ষা করেছেন। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।